আমি আগে এসেছিলাম ছেলেকে নিয়ে, সেই সময় আমি দাদা জিজ্ঞেস করেছিলেন, বলতে পারিনি, ছেলে ছিল তো সাথে। আমার ছেলে বাড়িতে কিছু না বলে বেরিয়ে চলে গেছে, ঠিক আছে। তো আমরা খুব মানে খুব চিন্তিত ছিলাম, আমার এই একটাই ছেলে আর এই আমার মেয়ে। তো আমরা মোবাইলে মাকে দেখি, দেখে তারপরে মায়ের কাছে মোবাইলেই মানত করি যাতে আমার ছেলের কিছু একটা খবর পাই, কোথায় আছে না আছে। পরের দিনকে মায়ের কাছে এসে আমি একটা বেঁধে যাই, আর জল আরো ফুল নিয়ে যাই।
গেটে বেঁধে গেছিল?
হ্যাঁ, না সেদিন বাঁধিনি, পরে এসে আবার বেঁধেছিলাম। তো তারপরে আমি ছেলের বিষয়ে জানতে পারি কোথায় আছে না আছে। তারপরে নিজের বন্ধুর সাথে দেখা করে, মানে কথা বলে, কিন্তু দেখা না। কিন্তু আমি মায়ের কাছে এসে অনেক পেয়েছি, আমার ছেলেকে ফিরে পেয়েছি।
মায়ের কাছে এসে, মা মনসার কাছে এসে।
হ্যাঁ, মা মনসার কাছে এসে মা মনসার আশীর্বাদে আমি ছেলেকে ফিরে পেয়েছি। ছেলে আমার এসেছে, একেবারে বেরিয়েই গেছিল, একটা অডিও দিয়ে গেছিল যে আমি আর ফিরবো না। কোথায় যাচ্ছে? Joy maa monosaর জয়।